দুর্নীতি, দুর্বৃত্ত, পুলিশি রাজ, এই ত্রহ স্পর্শ থেকে মানুষ বাঁচতে চায়। তৃণমূলটা সেই অর্থে mixed fried rice. Sudip Banerjee, এটা না মানুষের কোনো কাজে আসে, না কোনো সংগঠনের কাজে আসে। এমন সুন্দর সভাপতিত্ব করছিল যে পার্টিকে সভাপতিত্ব তুলে দিতে হলো। লালকৃষ্ণ আদবানিজিকে হাতে পায়ে ধরে মন্ত্রী হতে গেছিল। কাকুতি মিনতি করবে, আবার মেসেজ করবে, আবার কান্নাকাটি করবে, আর নাহলে নয় না তো আছেই।
তৃণমূলে সদ্য রদবদল হয়েছে এবং উত্তর কলকাতার ক্ষেত্রে কোর কমিটি গঠন করে দেওয়া হয়েছে, জেলা সভাপতির যে পদ তা তুলে দেওয়া হয়েছে। ঠিক কেন এই সিদ্ধান্ত সে নিয়ে সর্বত্র আলোচনা চলছে এবং আজকে আমরা যার সঙ্গে কথা বলতে চলে এসেছি তিনি তৃণমূলে থাকাকালীন দীর্ঘদিন ধরে এই উত্তর কলকাতার বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি আর কেউ নন, Tapas roy. প্রথমেই আপনাকে দ্য ওয়ালে স্বাগত। তারপরে জানতে চাইবো যে আপনার দীর্ঘদিনের অসন্তোষ প্রকাশ ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রাখা হলো না জেলা সভাপতি পদে। এখন কি মনে হয় তৃণমূলে থেকে গেলে ভালো হতো, আপনাকে যদি জেলা সভাপতি করা হতো?
না না, একেবারে না। তৃণমূল আমার অনেক আগে ছেড়ে দেওয়া উচিত ছিল, আমি দেরি করে ছেড়েছি। থাকা যায় নাকি? মানুষ বঞ্চনা স্বীকার করে নেয়, সহ্য করে নেয়, অপমান লাঞ্ছনা আমি সহ্য করতে যাবো কেন? আমি কি সেই সমস্ত গোত্রের লোকেদের মধ্যে পড়ি নাকি যে আমাকে অপমান করবে, অসম্মান করবে, আমি পড়ে থাকবো? অনেক আগে আমার ছেড়ে দেওয়া উচিত ছিল। যাদেরকে নিয়ে উনি ভালো রয়েছেন থাকুন না। আরেকটা কথা হলো যে এই Sudip Banerjee, এটা না মানুষের কোনো কাজে আসে, না কোনো সংগঠনের কাজে আসে। এমন ভালো প্রেসিডেন্টশিপ চালাচ্ছিল, এমন সুন্দর সভাপতিত্ব করছিল যে পার্টিকে সভাপতিত্ব তুলে দিতে হলো। মানে এর থেকেই তো বয় সভাপতি পদটাকে তুলে দিতে হলো।
আপনার কি মনে হয় উত্তর কলকাতার ক্ষেত্রে কেন জেলা সভাপতি পদটা তুলে দেওয়া হলো এবং কোর কমিটির কাঁধে দায়িত্ব দেওয়া হলো?
এগুলো তো বললাম তো, এগুলো হচ্ছে যে অকর্মণ্যতার জন্য সিদ্ধান্ত নিতে হয়েছে। তবে mamata banerjee নিজেই তো হুইমসে চলেন, খুবই হুইমজিক্যাল, উনি হুইমসে চলেন। তো চিরকাল যে হুইমসে চলবে না, একটা পরিস্থিতির সুযোগ পেয়েছিল, হুম, মানুষও পাশে দাঁড়িয়েছিল সিপিএম এর থেকে মুক্তি পাওয়ার জন্যে, তো সেটা তো চিরকাল চলবে না। মানুষ তো এখন বুঝতে পারছে, হারে হারে টের পাচ্ছে। তবে আমার যে দল ছাড়া, সেটা কিন্তু আমি তৃণমূল করেছিলামও, যুক্ত জয়েনও করেছিলাম মমতা ব্যানার্জির জন্য, তৃণমূল ছেড়েছিও মমতা ব্যানার্জির জন্য, সেটা অন্য কোনো কারণের না। অসম্মান বরদাস্ত করা যায় নাকি? অপমান বরদাস্ত করা যায় নাকি? আমি অসম্মানিত হওয়ার বা অপমানিত হওয়ার মতন মানুষ নাকি? না অসম্মানিত অপমানিত হওয়ার কোনো কাজ করেছি?
কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও তো আহ কোথাও গিয়ে দল এখন আর ভরসা করতে
ওর লাজ লজ্জা নেই, ওকে তো তাড়িয়ে দিয়েছিল। এই বললাম তো হুইমসে চলে, ওকে তাড়িয়ে দিয়েছে, ওকে আবার নিয়েছে, দিয়ে আবার এমপি করেছে, আবার সভাপতি করেছে। ও দলকে না জানিয়ে, মমতাকে না জানিয়ে লালকৃষ্ণ আদবানিজিকে হাতে পায়ে ধরে মন্ত্রী হতে গেছিল।
এই যে রদবদল নিয়ে আলোচনা চলছে সর্বত্র, এটা আপনার কি মনে হয়? আপনি তো দীর্ঘদিন ওই দলে ছিলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যৌথ সিদ্ধান্তেই রদবদল হয়েছে?
বলতে পারবো না আমি, আমার কোনো ইন্টারেস্টও নেই। আর কি হলো না হলো, তৃণমূলের কি হলো না হলো, এগুলো আমি জেনেই বা কি করবো। আর আমার কোনো ইন্টারেস্টই যেখানে নেই। ও মমতা ব্যানার্জির সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কখনো লাঠালাঠি লাগে, কখনো অশান্তি দেখি, কখনো অদ্ভুত, কখনো তাকে তিনি প্রজেক্ট করেন, কখনো তাকে সাইড লাইন করে যাওয়ার জন্য কত রকম ভাষণ দেন। এই অদ্ভুত একটা ব্যাপার। মানে কখনো কখনো এটাও দেখি যে mamata banerjee অনেক সিদ্ধান্তকে অভিষেক মেনে নিতে পারছে না, আবার অভিষেক ব্যানার্জিরও বহু কিছু যে ওর কর্মসূচি বা ওর যদি কোনো কোনো জায়গায় ওর যেমন একটা কি করেছিল না ওই কোচবিহার থেকে ইয়ে পর্যন্ত, সাগর পর্যন্ত, তো সেখানেও তো দেখেছিলাম যে উনি কেউ কিছু করলে পরে ওনার একটুখানি ঈর্ষা হয় বা উনি কারুর জনপ্রিয়তাটা মেনে নিতে পারেন না, সে সেগুলো আমরা দেখেছিলাম এই আর কি। যেমন এখানে সেই রাজভবনে ইয়ে করলো না একটা চার না পাঁচ দিনের ধর্না, সেই দ্বিতীয় দিন গড়াতে না গড়াতেই সেই কত তাড়াতাড়ি তুলে দেওয়া যায়, উঠিয়ে দেওয়া যায়, তারই কাজ।
ধারণা। আর একটা বিষয় জানতে চাইবো যে উত্তর কলকাতার ক্ষেত্রে যে কোর কমিটি করে দেওয়া হয়েছে সেখানে আপনার সতীর্থরা রয়েছেন, অর্থাৎ অতীন ঘোষ, শশী পাঁজা, তাহলে কি সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, আহ সেক্ষেত্রে বিজেপির উত্তর কলকাতার ক্ষেত্রে কি যে ফাইট সেটা কি একটুখানি কঠিন হয়ে যাবে?
কঠিন হবে। মানুষ এখন তৃণমূলকে কতটা পছন্দ করবে বা করছে, মানুষ এবারে নির্বাচনে ভোট দেওয়ার আগে সন্দেশখালি পিঠে পুলি মাথায় রাখবে, মানুষ এবার মালদা মুর্শিদাবাদ মাথায় রাখবে, মমতা ব্যানার্জির ওই যে দুধেলো গাই বা ওই সম্প্রদায়ের মানুষ যদি আন্দোলনে নামে সামলাতে পারবে তো, ওই যে ফিরহাদের কথা, দাওয়াতে ইসলাম, ওই যে হামিদুল হুমায়ুনদের যে সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাষণ, তারপরে সিদ্দিকুল্লার যে সমস্ত ভাষণ কথা স্তব্ধ করে দেবো, শাহিনবাগ করে দেবো, সেখানে আবার কেউ বলছে আমরা যা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি টেয়েছি। তারপরে এই আরজি কর তারা করে বেড়াবে সারা জীবন, যতদিন বাঁচবেন mamata banerjee ততদিন ওই অভয়া তিলোত্তমার অতৃপ্ত আত্মা, চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল তিলোত্তমার।
আরজি করের
তারপরে হচ্ছে গিয়ে এই যে নিয়োগ দুর্নীতি, চাকরি চুরি, আজ পর্যন্ত কোনো সরকারের আমলে এই জিনিস ঘটেনি, কোনো সরকারের আমলে, কারুর আমলে। তাহলে পরে এই যে ছাব্বিশ হাজার আবার আসছে প্রাইমারি, এই যে এত মন্ত্রী এমএলএ আর আমলারা নিয়োগ দুর্নীতিতে জেল খাটছে, আরো সব যে কত যাবে কি হবে আমি জানি না। সর্বত্র এই হেন কোনো ডিপার্টমেন্ট নেই যে নিয়োগে দুর্নীতি হয়নি, এমনকি পুরসভারও নিয়োগের ক্ষেত্রে। তো সুতরাং মানুষ কি মনে হয় যে বাংলার মানুষ ভোটটা কি কোনো ব্যক্তি বিশেষের দিকে হয় নাকি পরিস্থিতির ওপর হয়, কাজের ওপর হয়, উন্নয়নের ওপর হয়? তারপরে যেভাবে ডাক্তারদের পিটছে পুলিশ দিয়ে, শিক্ষক শিক্ষিকাদের পিটছে পুলিশ দিয়ে, তারপরে পুলিশদের দিয়ে ভাষণ দেওয়াচ্ছে, তো এইরকম পুলিশ, কলকাতা পুলিশ, বাংলার পুলিশ নিশ্চয়ই বাংলার মানুষ কখনো কখনো প্রত্যক্ষ করেনি। তারপরে মানুষ ভোট দেবে আর কঠিন হবে লড়াই। এবার একেবারে অলরেডি মানুষ ঠিক করে নিয়েছে, শুধু মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। মানুষকে ভোট, এই দায়িত্বটা নিতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টকে। I repeat, এই দায়িত্বটা সেন্ট্রাল গভর্নমেন্টকে নিতে হবে, ইলেকশন কমিশনকে নিতে হবে, আর সেন্ট্রাল ফোর্সকেও নিতে হবে।
দু হাজার চব্বিশের যে লোকসভা
আমরা দু হাজার নয় এগারোয় ইলেকশন দেখিনি
দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেটা তো সেন্ট্রাল এজেন্সি এবং এই যে
না না সেই আমি বলছি যে পারফরমেন্স করেছিল দু হাজার নয় এবং এগারোয়, সেই পারফরমেন্স ছিল না ইলেকশন কমিশনেরও, সেই পারফরমেন্স ছিল না সেন্ট্রাল ফোর্সেরও। তারপরে তো কলকাতা বাংলার পুলিশ এসওপি, এসওপিটাকে চেঞ্জ করিয়েছিল। কেন চেঞ্জ হবে? আমরা দেখিনি এর আগে পুলিশের ভূমিকা বা সেন্ট্রাল ফোর্সের ভূমিকা। কলকাতা পুলিশ বাংলার পুলিশকে তো একশো মিটার দূরে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল, নিষ্ক্রিয় করে। কলকাতার পুলিশকে দিয়ে তো লুট করানো হলো, দুর্বৃত্ত দিয়ে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ, আর হচ্ছে সেন্ট্রাল ফোর্স নিষ্ক্রিয়। তার জন্যই তো কলকাতা, এই যে কলকাতা উত্তরের জয় তো পরাজয় তো এবার নিশ্চিত ছিল তৃণমূলের। সে তো mamata banerjee তো নয় জুনের নিজের মিটিংয়ে তো বলেছে আমি না নামলে, এটা কি কথা গণতন্ত্রে? আমি না নামলে হাতছাড়া হয়ে গেছিল আসনটা। আমি পুরো সারা দিন মনিটরিং করেছি, নিজে বলেছেন ওই এমপিদের মিটিংয়ে। উনি মনিটরিং করেছেন সারাদিন দুর্বৃত্তদের এবং পুলিশের সিপি থেকে ওসি, ডিসি থেকে অ্যাডিশনাল সিপি, জয়েন্ট সিপি থেকে এসি, এদেরকে ফোন করেছেন আর দুর্বৃত্তদের ফোন করেছেন।
আমি আমি একটা বিষয় জানতে চাইবো যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন রয়েছে, কারণ দুর্নীতি এর আগেও প্রমাণ পেয়েছে এবং তারপরে দু হাজার চব্বিশের মানে দু হাজার বাইশ সালে যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হন, পরবর্তীতে অনুব্রত মণ্ডল।
এখানে তিনটে জিনিস ত্রহ স্পর্শ, মানুষ ছটপট করছে, দুর্নীতি, দুর্বৃত্ত, পুলিশি রাজ। এই ত্রহ স্পর্শ থেকে মানুষ বাঁচতে চায়, রেহাই পেতে চায়।
না, আমি বলছি ভোটটা কি পুরোপুরি ধর্মীয় মেরুকরণের উপরে হবে এবারে?
হোক না তাই হোক না, ধর্মীয় মেরুকরণ যদি কেউ চায়, ধর্মীয় মেরুকরণ তো বারবার চাইছে তো mamata banerjee, তার দল এবং তাদের দলের বিভিন্ন নেতা, মন্ত্রী, এমএলএরা, এবং রেকর্ডেড বক্তৃতা রয়েছে তো ওনার বিধানসভাতে, ওই সম্প্রদায়ের মানুষ যদি মুভমেন্টে নামে সামলাতে পারবে তো, এটা শুভেন্দুকে লক্ষ্য করে এবং বিজেপি বেঞ্চ, বিজেপির এমএলএদের লক্ষ্য করে এই কথা বলেননি উনি বিধানসভায় দাঁড়িয়ে?
যে বিষয়টা নিয়ে আমরা শুরু করেছিলাম, যে কমিটি উত্তর কলকাতার ক্ষেত্রে তৈরি করে দেওয়া হয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় না থাকলেও তার স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, কি বলবেন সেটা নিয়ে?
ওটা আবার কাকুতি মিনতি করবে, আবার মেসেজ করবে, আবার কান্নাকাটি করবে, তারপরে আবারও Sudip Banerjee কে mamata banerjee আবারও প্রেসিডেন্ট করে দিতে পারে, আর নাহলে নয়না তো আছেই, বলে নয়নাকে করে দাও, নয়নাকে সামনে রেখে আমি কাজ করব, এইসব হবে আর কি।
আর একটা বিষয় যে সব জেলার ক্ষেত্রেও জেলা সভাপতি কিংবা কোন কোন জেলার ক্ষেত্রে হচ্ছে কোর কমিটি তৈরি করে দেওয়া হলেও বারাসাতের ক্ষেত্রেও কোনো কোর কমিটিও গঠন করা হয়নি এবং জেলা সভাপতি পদও তৈরি করে দেওয়া হয়নি। মানে মুখ পাওয়া যায়নি বলে নাকি যৌথ যে সিদ্ধান্ত নিয়ে আলোচনা চলছে সেই সিদ্ধান্ত এসে পৌঁছানো যায়,
পেরে উঠছে না, অসন্তোষ চরম তো দলে, তৃণমূলে অসন্তোষ চরম, করলেও বাড়বে, না করলেও তো এমনি বেড়ে বসে রয়েছে। তার কারণ হচ্ছে যে mamata banerjee তাকে যারা সাথ দিয়েছিল, প্রথম থেকে যারা মিছিল মিটিং করেছিল, পুরনো তৃণমূলী বা যারা সেই যুব কংগ্রেসের আমল থেকে mamata banerjee সাথ দিয়েছিল, mamata banerjee তাদের ডিপ্রাইভ করেছে, তাদের সাইডলাইন করে নায়ক নায়িকা গায়ক গায়িকা অরাজনৈতিক,
এটাও কি স্ট্র্যাটেজি?
জানি না, বলতে পারবো না ওনার কি স্ট্র্যাটেজি আর কোনটা যে ওর কৌশল আর কোনটা যে কি, এটা বুঝে পাই না। তবে এটা কখনো কখনো আমার মনে হয়েছে যে কোনো পলিটিক্যাল এলিমেন্ট, নিষ্ঠা আছে, সততা আছে, political element out and out, তাদের উনি খুব একটা জায়গা দিতে চান না বা একটা লেভেল পর্যন্ত রেখে দিতে চান। তার কারণ কখনো উনি মনে করেন যে আমারও পলিটিক্যাল থ্রেট যদি কেউ হয়, সেই জন্য উনি নায়ক নায়িকা গায়ক গায়িকা এই খেলোয়াড় বা সিপিএম থেকে আসা, সিপিএম থেকে আসা, অন্য দল থেকে আসা, মানে তৃণমূলটা সেই অর্থে mixed fried rice, R S P, Forward Bloc, C P I, B J P, Congress, তারপরে হচ্ছে গিয়ে নকশাল, বিভিন্ন দল থেকে আসা এই সমস্ত মানুষদের নিয়ে দল এবং তৃণমূলের কমিটি, এমএলএ, এমপি, পুরসভা, বিধানসভা, লোকসভা, রাজ্যসভা, সবেতে এই ধরনের লোক পাওয়া যাবে। এবং বাংলার বাইরের লোকও আছে যাদের বাংলার সঙ্গে কোনো সম্পর্ক নেই, বাংলা খায় না মাথায় দেয়, বাংলার কৃষ্টি সংস্কৃতি শিক্ষা ইতিহাস ভূগোল কিচ্ছু জানে না, তাদেরকে নিয়ে উনি খুশিতে থাকেন।
আপনি একটা কথা বললেন যে তৃণমূলে অন্য দল থেকে আসে, বিজেপি, বঙ্গ বিজেপিতেও তো একই ছবি দেখা যায়।
না, বঙ্গ বিজেপিতে তো তৃণমূল থেকে, আমি তো আমরা তো কংগ্রেস থেকে তৃণমূলে গিয়েছিলাম, তদানীন্তন কংগ্রেসের আমাদের দাদাদের অল আউট না যাওয়া এবং সিপিএম এর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। কিন্তু এই মমতা ব্যানার্জিকে দেখতে চেয়েছিলেন নাকি বাংলার মানুষ?
বা যারা যারা তৃণমূলে তখন যোগদান করেছিলেন বা যোগ দিয়েছিলেন, কিন্তু তৃণমূলে আপনি দেখতে পাবেন না যে এহেন কোনো রাজনৈতিক দল নেই। ছোট বড় মাঝারি মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে, সমস্ত দলের রিপ্রেজেন্টেশন নিয়ে তৃণমূল। এবং সেখানে কি হয়, সেখানে তাহলে পরে যাদের ডেডিকেশন রয়েছে, স্যাক্রিফাইস রয়েছে, যারা তৃণমূলটা তৈরি করেছে, তৃণমূলে ছিল, হ্যাঁ, mamata banerjee কে অল আউট সাপোর্ট দিয়েছে মিছিল মিটিংয়ে, তারা সমস্ত সাইড লাইন।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়। ক্যামেরা সৌমদীপের সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, কলকাতা।